চমৎকার ক্লিয়ারেন্স প্রিন্স, প্রিন্স থেকে প্রসেন, থেকে প্রসেন, রূপম, রূপম থেকে প্রিন্স, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, গুড বল প্রসেন, স্কোয়ারে প্রিন্স, প্রসেন, প্রসেন থেকে রূপম, রূপম থেকে প্রিন্স, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, গুড বল প্রসেন, স্কোয়ারে প্রিন্স, প্রসেন, সেখান থেকে বল পেয়ে গেছেন আনন্দ, ফাউল, ও প্রিন্স, ও প্রিন্স, ও প্রিন্স, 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 প্রিন্স দিয়ে দিয়েছেন উইদাউট বল, যার ফলে সানি, সানি ফুটবলটা ভালো খেলে। প্রিন্স চমৎকার বল বের করে নিয়েছেন, ডান পায়ে কাট করে বাপায় শট, গোল হতে পারে, গোল! বল পেয়ে গেছে ওখানে সানি, ও কমল প্রিন্স, গোল! বল সেখান থেকে আনন্দ
ঠিক আছে।
রেখেছেন, সেখান থেকে প্রিন্স চমৎকার বল বের রেখেছেন, সেখান থেকে প্রিন্স, সুযোগ প্রিন্স, ও পেয়েছেন প্রিন্স, স্কোর করতে পারতেন প্রিন্স। ফরওয়ার্ড পাস সানি, বল দখলের লড়াই, সানি, প্রিন্স, স্কিল ফুটবলটা ভালো খেলে। প্রিন্স চমৎকার বল বের করে নিয়েছেন, ডান পায়ে কাট করে বাপায় শট, গোল হতে পারে, গোল! এগেইন প্রসেন, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ক্লাব সম্মেলনী, প্রিন্স ডান পায়ে কাট করেছেন, বাপায় shot, hand powerful shot,
এবং শুরুতে চলেছে প্রথম দিনের চতুর্থ ম্যাচ।
দুটোই জার্সি নাম্বার 6 এবং আনন্দ জার্সি নাম্বার 7, রিজার্ভে প্রসেন, রিজার্ভ গোলরক্ষক।
শুরু হচ্ছে প্রথম দিনের চতুর্থ match.
Second round quarter final, both match officials Prabir Das এবং সাথে আছে অসীম দাস।
সঙ্ঘমিত্র, তাহেরপুর সঙ্ঘমিত্র। আর এদিকে রয়েছে ব্লু কালার জার্সিতে সম্মিলনী।
দুটো দল তৈরি, ফার্স্ট রাউন্ড ফোর্থ ম্যাচ।
আছে
এরপরে তৈরি থাকবে second round first quarter final, Surya Shikha club এবং জয় মা কালী সুপারি ভান্ডার।
ছোট্ট
তৈরি থাকবেন আপনারা। ছোট্টুর পায়ে বল ভাসিয়ে দিয়েছে বল, রূপম হেড করেছিলেন, প্রিন্স চান্স ছিল, মিস করে গেলেন।
ছোট্টুদা থেকে রূপম,
চান্স ছিল গোল হওয়ার।
দারুণ হেডটা করেছিল রিজু। ভাসানো বল, বল নামিয়ে দিয়েছেন ওখানে কমল, সেখান থেকে রূপম বাড়িয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য প্রিন্স, সরাসরি গোলরক্ষক রিজু। রিজু লম্বা শট, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে হেড করে চমৎকার ক্লিয়ারেন্স ওখানে কমলের। গোল কিক, কিক নেওয়ার জন্য তৈরি রিজু। বাড়ানো বল, উদ্দেশ্য সানি, সানি থেকে আনন্দ, বল কেড়ে নিয়েছে রূপম, রূপম good ball, good ball, প্রসেন গোল হতে পারে, রিকোস্টেড হয়ে বল সাইড লাইনে বাইরে, থ্রোয়িং প্রসেন, প্রসেন থেকে রূপম, গুড বল প্রসেন, ভাসানো বল প্রিন্স, টাচ করেছিল ওখানে গোলরক্ষক রিজু।
বল নেবে মিস হয়ে গেল। দারুণ খেলা যাচ্ছে কিন্তু।
মাঠের মধ্যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করবেন না, রেফারির সিদ্ধান্তকে মান্যতা দিতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। রেফারি বুকড করলেন, ফার্স্টেই যদি বুকড হয়ে যান মাঠে রাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করবেন না প্লিজ।
দেওয়ার জন্য
এখানে অনেক মহিলারা খেলা দেখছে, ভাষা ঠিক রাখো। ছোট্ট বাড়ানো বল, উদ্দেশ্য প্রিন্স, প্রিন্স ওয়েল রিসিভ, রূপম আরো বেটার করতে পারতেন। বাসানো বল মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে ঠিক জায়গা রাখতে পারেনি, বল চলে গেল সাইড লাইনে বাইরে, থ্রোয়িং।
থ্রোয়িং হবে,
হাওয়া কম রয়েছে ওটায়, এই লম্বা থ্রো কমলের, ব্লক করে রেখেছিলেন ওখানে,
ফলো করে রাখা, সেটা কিন্তু ফাউল হবে।
ফাউল। দুটো দলই কিন্তু ভালো দল।
প্রসেন লং ব্যাক পাস, গোলরক্ষক ছোট্টু, ছোট্ট কিন্তু দূরপাল্লার শটে গোল করার এবিলিটি আছে তার। ছোট্টু অনেকটা জায়গায় কাভার করে ফরওয়ার্ড পাস, প্রসেন খুব ভালো কলকাতা মাঠের ফুটবলার, বাড়ি দিয়েছেন কমলকে, বাপায় কাট করতে চেয়েছিলেন, বাড়ানো বল আনন্দ, বাড়ানো বল, রূপমের ক্লিয়ারেন্স কিন্তু ওখানে হাতটা লেগেছিল, হাতে টাচ হয়েছিল, যার ফলে handball, right decision referee Prabir Das.
গোল সামনে রয়েছে এদিকে রূপমের। গোল দেয় না এখনো।
Prabir Ghosh, good decision, good ball, good ball, ওখানে সানি মিসপাস হয়ে গেছে, বল কেড়ে নিয়েছে রূপম, বাড়ি দিয়েছেন প্রিন্সকে, প্রিন্স চমৎকার টাচ করে নিয়েছেন প্রিন্স, সুযোগ আছে, গুড বল, প্রসেন মিস করে গেলেন, স্লিপ করে গেল,
ফাউল হয়ে যাবে, প্রিন্সকে হলুদ কার্ড দিল।
রেফারি বুক করলেন প্রিন্সকে, ব্লক করেছিলেন
গোলের সুযোগ ছিল কিন্তু
রিজু, ভাসানো বল,
ফাউল হবে, ফাউল হবে কিন্তু এটা অনেকটা ছিল,
ফাউল, পাটা অনেকটা হাই উঠেছিল, যার ফলে ফাউলের বাঁশি বেজেছে, তবে ইচ্ছাকৃত নয়, যার জন্য রেফারি কোনো রকম কার্ড শো করলেন না, হাইটটা অনেকটা ছিল, ইন্টেনশনালি নয়। বলটা ক্লিয়ার করতে চেয়েছিল রূপম, অপরদিকে হেড করার জন্য উঠেছিল। রাইট ডিসিশন, দক্ষ হাতে ম্যাচ পরিচালনা করছেন আমাদের ম্যাচ অফিসিয়ালস অসিত দাস এবং প্রবীর ঘোষ। আনন্দ, চমৎকার ক্লিয়ারেন্স প্রিন্স, প্রিন্স থেকে প্রসেন, ফাউল, উইদাউট বল, বলটা দেখবে, বলটা দেখবে, উইদাউট বল পাটা চালিয়েছিলেন প্লিজ প্রিন্স, প্রিন্স ছোট্টু চিপ করেছেন বল, সেখান থেকে রূপম, well receive, back to Chhottu, আক্রমণের Sammilani club, forward pass Prosen, Prosen back to গোলরক্ষক ছোট্টু, চাপ কিন্তু বাড়াচ্ছে ছোট্ট, বাসন বল একটু আগে হয়ে গেল, বল সাইড লাইন বাইরে, বল ক্লিয়ার করে দিয়েছে রূপম, চমৎকার ক্লিয়ারেন্স, সেখান থেকে প্রসেন, প্রসেন থেকে রূপম, রূপম থেকে প্রিন্স, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, গুড বল প্রসেন, স্কোয়ারে প্রিন্স এবং গোল।
এটা কিন্তু ফাউল হবে।
যেখান থেকে গোলটা তুলে নিল ওই প্রিন্স, বিদেশি ফুটবলার।
কিন্তু গোল করে এগিয়ে নিয়ে গেল, গোল করলো কিন্তু প্রিন্স।
এক গোলে এগিয়ে গেল সম্মেলনী ক্লাব। তবে রেজাল্ট এটা থাকবে কিনা বলা মুশকিল। প্রথমার্ধের খেলা চলছে। রিজুর পায়ে বল, রিজু মাসানো বল হিট করে ক্লিয়ার করেছে প্রসেন, সেখান থেকে বল পেয়ে গেছে আনন্দ। ফাউল, ও Prince, ও Prince, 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 please behave yourself. Without ball, যার ফলে ফাউলের বাঁশি বেজেছে। One time show yellow card. আর বল পেয়ে গেছে প্রিন্স, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা প্রিন্স, গুড টাচ, প্রসেন জায়গা খুঁজছেন, good ball, কমল better chance miss করে গেলেন, ন্যাচারালি মিস করেন না ওখান থেকে। বল পেয়ে গেছে ওখানে সানি, ও কমল প্রিন্স গোল। এটা সানির ভুল বলবো। 2 মিনিটে দুটো গোল পরিশোধ করতে হবে, 2-0।
2 মিনিট কিন্তু এটিএম দিল।
রিজু, রিজু থেকে ছোটে মিসমার্ক, বল পেয়ে গেছে কমল, কমল দূরপাল্লা শট, দিশাহীন সকালে সুপারি ভান্ডার। মাসানো বল, কমলের হেড ক্লিয়ারেন্স, সেখান থেকে বল পেয়েছে প্রিন্স, জায়গা খুঁজছেন প্রিন্স, চমৎকার ভাবে ফাউল, একেবারে এগেইনস্টে দুজনকে টপকে বেরোতে চেয়েছিলেন, ফাউল। মা কালী সুপারি ভান্ডার, প্রিন্স রাখতে পারেনি, বল পেয়েছে সানি, সানি থেকে আনন্দ, সানি শট মিস করে গেলেন, বল গোল লাইন অতিক্রম করলে গোল কিক। রেজাল্ট 2-0, 2 মিনিটস অ্যাডেড টাইমের খেলা চলছে। একটু হাওয়া কমাতে হবে মনে হয়। আসলে বল কমল ওয়েল রিসিভ, রাখতে পারলে না, বল পেয়ে গেছে ভিনসেন্ট, বাড়ি দিয়েছেন বল আনন্দকে।
দেখতে যে বসে আছে
বল দখলের লড়াই ব্যাক টু রিজু, আক্রমণে যাওয়ার চেষ্টা সংঘমিত্র ক্লাব।
ফোন তো আমি আমার কাছে না, ভিডিও করছি না।
ভিনসেন্ট গত বছরের রানার্স আপ সংঘমিত্র ক্লাব, ভিনসেন্ট স্কোয়ারে রিজু, না পাসটা ঠিক হয়নি, লাকি বলা যায়।
কে
ও রূপম, হাততালিটা হোক একবার, অনবদ্য
তাই দিচ্ছি, দেখছি, ওর কাছে ফোন দিচ্ছি আমি।
চলেছে ভিনসেন্ট, বাড়ানো বল, সেখান থেকে আনন্দ
ঠিক আছে।
ক্লিয়ার রেখেছেন, সেখান থেকে প্রিন্স চমৎকার বল বের করে নিয়েছেন, হ্যাটট্রিক হতে পারে, শট, সুযোগ প্রিন্স, ও কর্নার। আনন্দ, আনন্দ, প্রিন্স দারুণ চান্সটা পেয়েছিল প্রিন্স, স্কোর করতে পারতেন প্রিন্স।
চমৎকার শটে কিন্তু কেমন
রেজাল্ট 2-0। কমল গুড বল প্রিন্স, গোলখলের লড়াই, এর সাথে রেফারিদের বাঁশি।
ফার্স্ট হাফের খেলা কিন্তু
প্রথমার্ধের রেগুলেশন টাইম অ্যান্ড অ্যাডেড টাইমের খেলা কমপ্লিট। 2-0 প্রথমার্ধ শেষে গোল করেছে প্রিন্স, দুটি গোলই করেছে প্রিন্স।
2-0 গোলে কিন্তু
তবে আমরা পরিবারকে সুপ্রিয়া মৌসুমী শুক্লধর স্মৃতি রানার ট্রফি। আনন্দ, সানি, back to গোলরক্ষক রিজু।
শুরু গেলেন সেকেন্ড হাফের খেলা।
ও মিসপাস, কি করলেন রূপম, ওখান থেকে বাপায় শট নিতে পারতেন, এক্ষেত্রে ফাউল। রূপম বাপায় ওখান থেকে শট নিতে পারতেন। রিজু কিক নেওয়ার জন্য তৈরি, ফরওয়ার্ড পাস, সানি, বল দখলের লড়াই, বল পেয়েছে ছোটে, দূরপাল্লার শট, বলটা দেখবে, বলটা দেখবে, বলটা আনার ব্যবস্থা করবে, জলটা নিয়ে যাবে, প্রয়োজন নেই। ছোট্ট ক্লিয়ার করে দিয়েছে ছোটে, ball side goal line, forward pass Prince, Prince skill ফুটবলটা ভালো খেলে প্রিন্স, চমৎকার বল বের করে নিয়েছেন, ডান পায়ে কাট করে বাপায় শট, গোল হতে পারে এবং গোল! গোলটি এলো। প্রসেনের অ্যাসিস্ট থেকে গোল করেছিল প্রিন্স, এবারে প্রিন্সের অ্যাসিস্ট থেকে গোল করলো প্রসেন।
খেলা চলছে
এগেইন প্রসেন, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, ক্লাব সম্মেলনী, প্রিন্স ডান পায়ে কাট করেছেন, বাপায় shot, handball, maybe
ওখান থেকে shot এবং handball
handball, একদম গোল লাইনে। এটুকু সহযোগিতা করবেন, পাগুলোকে গুটিয়ে নেবেন।
শটে
পেনাল্টি, পাওয়ারফুল শট, প্রিন্সের নামের পাশে বসে গেল পেনাল্টি গোল।
গোল।
সেকেন্ড হাফে শুরুতেই দুটো গোল।
4-0।
রিজু বাসানো বল, আনাম সুযোগ ছিল সানির কাছে, রূপম বুদ্ধিমত্তার পরিচয় দিলেন, সেখান থেকে প্রিন্স ক্লিয়ার কাছে রিয়েলিটা, Prince Prince good ball, Rupam down the line, counter থেকে যাওয়ার চেষ্টা, রূপম রাখতে পারেনি, সেখান থেকে বল পেয়ে গেছে সানি, ব্যাক টু গোলরক্ষক রিজু, রিজু বাম প্রান্তে ভিনসেন্ট, ভিনসেন্ট ব্যাক টু রিজু।
হুম।
5-0, দুটি গোল করেছে প্রসেন, তিনটি গোল করেছে প্রিন্স। সানি, ভিনসেন্ট আক্রমণে তাহেরপুর সংঘমিত্র ক্লাব, গত বছরের রানার্স দল। রিজু শট, ক্লিয়ারেন্স রূপমের, সেখান থেকে প্রসেন, সুযোগ আছে, গোল হতে পারে,
প্রিন্সকে কিন্তু দিতে পারতো
রেফারি প্লে অন রেখেছেন আনন্দ,
বসেন, আর একটি গোল চলে আসতো।
বল দখলের লড়াই, ব্যাক টু সানি, সানি বাপায়ে শট ঠিক মতো, ব্যাক টু গোলরক্ষক ছোট্ট, বাড়ানো বল উদ্দেশ্য প্রিন্স, রেফারি প্লে অন রেখেছেন, ভিনসেন্টের ক্লিয়ারেন্স, সেখান থেকে বল পেয়েছে প্রসেন, প্রসেন চমৎকার পাস, প্রিন্স ক্লিয়ারেন্স ওখানে ছোটে, ছোটে থেকে ভিনসেন্ট, আক্রমণে Sanghamitra club, back pass, back to গোলরক্ষক রিজু, এরিয়াল বল কোথায় রাখলেন প্রিন্স, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, প্রিন্স 5-0, প্রিন্স নিজের দখলে রেখেছেন, মার্ক করছেন তাকে ছোটে, প্রসেন ব্যাক টু কমল, কমল চান্স আছে, শট।
আর প্রথমে হারলে 10-12 এরকম যাবে।